শিক্ষা অর্জন করতে হবে আমাকে আপনাকে। এখন আপনি আমাদের দেশে যে শিক্ষা আছে সেই শিক্ষার দিকে লক্ষ্য করুন। এখন 26 সাল চলতেছে, এই 26 সালে বই প্রকাশ হয়েছে। আমি প্রত্যেকটা বই দেখছি, প্রথম শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত বই দেখছি। আমি যে বিষয়টা আপনাদেরকে বলতে চাই, এই বিগত 16 বছরের 17 বছরের মধ্যে স্বাধীনতার বয়ান যেভাবে উল্লেখ করা হয়েছে প্রথম শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত, 26 সালে যতগুলো বই প্রকাশ হয়েছে প্রত্যেকটা বইয়ের মধ্যে একই স্বাধীনতার বয়ান প্রকাশ করা হয়েছে। সেখানে স্বাধীনতার ঘোষক সর্বপ্রথম রাখছে শেখ মুজিবুরকে। আপনি আমি জানি না স্বাধীনতার সর্বপ্রথম ঘোষক কে ছিল। মিথ্যা বয়ান কেন শিখাবে মানুষকে? এই বাংলাদেশে স্বাধীনতার সর্বপ্রথম ঘোষক ছিল প্রেসিডেন্ট জনাব জিয়াউর রহমান। তিনি স্বাধীনতার সর্বপ্রথম ঘোষণা দিয়েছেন চট্টগ্রাম থেকে। এই ঘোষণা দেওয়ার পর থেকে চট্টগ্রামের নাম হয়েছে বীর চট্টলা, যাকে বীর চট্টলা বলা হয়। আর সেই বয়ান এসে প্রকাশ হয়েছে কাকে দিয়ে? শেখ মুজিবুর নাকি স্বাধীনতার প্রথম ঘোষক দিছে। স্বাধীনতার প্রথম ঘোষক কে ছিল? জিয়াউর রহমান। তিনি প্রথম ঘোষণা দিয়েছিল। মিথ্যা কেন শিক্ষা এখন এই 26 সালে চলবে? আমরা বই নেই, স্কুল থেকে বই দিছে, সরকারি বই দিছে, স্যারেরাও দেখে না, ছাত্ররাও দেখে না, পড়ায় পরীক্ষা দেয়, তারপর পাশ করে নাম্বার দিয়ে বাস। আর কোনো কিছু আমরা সত্যকে তালাশ করি না। আপনাকে আমাকে সত্য তালাশ করে শিক্ষা অর্জন করতে হবে। মেয়েদেরকে স্কুলে পাঠাচ্ছি, মেয়েরা না কোনো পর্দা করে স্কুলে যাচ্ছে, বলেছে এটি স্কুলের আইন। যে স্কুলের আইন এই হয়, পর্দা ছাড়া একটা মহিলা স্কুলে যায়, প্রবেশ করে, সেই শিক্ষা তো আমি সত্যের শিক্ষা দিচ্ছি না। কিভাবে সেটা সত্যের শিক্ষা হয়? আমাকে আপনাকে আল্লাহর বিধান মেনেই তারপর শিক্ষা অর্জন করতে হবে, সেটা যে পর্যায়ে শিক্ষাই হোক না কেন। আপনি স্কুলে শিক্ষা দেন, মাদ্রাসায় শিক্ষা দেন, সেটা আল্লাহ ধরবে না। আপনি আপনার সন্তানকে যেটাই মানান সেটা আল্লাহ ধরবে না। আপনি পুলিশ বানান, আর্মি বানান, যেটাই বানান না কেন, কিন্তু আপনাকে আল্লাহ যেভাবে থাকতে বলেছেন সেভাবে থেকে তারপর আপনি শিক্ষা অর্জন করবেন। আল্লাহ তাআলা কথাগুলো বুঝান এবং আমল করার তৌফিক দান করুক। ইবাদতের প্রথম গুণ হচ্ছে শিক্ষা। ইবাদত।